ভোটের শেষ মুহূর্তে উত্তেজনা শীতলকুচিতে দিনভর শান্তিপূর্ণ শীতল কুচিতে ভোট পর্ব নির্বিঘ্নে শেষ হওয়ার পর সন্ধে ছয়টা নাগাদ বিজেপি কর্মীরা সামনে জড়ো হতে থাকে সেখানে তৃণমূল বুথ বুথ নিরাপত্তার অভাব বোধ করেন কর্মীদের নিরাপদে নিয়ে আসতে তৃণমূলের ব্লক সভাপতি তপন কুমার গুহ কয়েকজন কর্মীকে নিয়ে শীতলকুচি স্কুলে যান তৃণমূল কংগ্রেস কর্মীদের দেখে বিজেপির পক্ষ থেকে বুথ কেন্দ্রের অদূরে চারটি বোমা ছোড়া হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন জানা যায় ওই বোমার আঘাত থেকে অল্পেই বেঁচে যায় পুলিশ কর্মীরাও এই ঘটনায় তৃণমূল কর্মীরাও উত্তেজিত হতে থাকে এবং তারা হাই স্কুলের সামনে পাকা রাস্তায় জড়ো হতে থাকে খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অ্যাডিশনাল এসপি সন্দীপ গড়াই তিনি ঘটনাস্থলে এসে কোনো কিছু বছর আগে তৃণমূল কর্মীদের উপরে লাঠিচার্জ করতে থাকেন এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন তৃণমূল কর্মীরা তৃণমূল কর্মীরা পরবর্তীতে পুলিশের এই ভূমিকার প্রতিবাদে শীতলকুচি মার্কেট কমপ্লেক্স চত্বরে থানার সামনে অবস্থানে বসে পড়েন পরবর্তীতে শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোরের অনুরোধে তৃণমূল কংগ্রেস তাদের অবস্থান তুলে নেন এবং দশ দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ না হলে পরবর্তীতে লাগাতার অনশন অবস্থান করবেন বলে তৃণমূল কংগ্রেসের তরফে দাবি রাখেন শুনুন বিস্তারিত সময় আমি এই বুধে আছি আমার শালা হচ্ছে পঞ্চায়েত পিসফুলি ভোট ভালো সুন্দরভাবে হয়েছে ভোট তারপরে দেখি বিজেপির কিছু ছেলে একদম গেটের সামনে গেট থেকেই একশো মিটার দূরে প্রায় চল্লিশ পঞ্চায়েত জন আমার শালা আমাকে ফোন করলো যে এরকম আমাদের লোকসংখ্যা ওরা হুমকি দিচ্ছে আমাদের লোক সব চলে গেছে বাড়িতে ভয়ে প্রাণের ভয়ে আমার বাইরে দশ থেকে বারো জন আছে আর বিজেপির পঞ্চাশ ষাট জন লোক এদিক সেদিক ঘোরাফেরা করছে পাশাপাশি আমি আসলাম আসে দেখি তাই ঘটনা আমি রকম কথাবার্তা ওদেরকে বললাম না মেজবুবকে ফোন করলাম এই ঘটনা দুশো চলছে পরিস্থিতি আপনি আসেন নাহলে বুটটা তো ভালোভাবেই হচ্ছে ওরা একটা গোলমাল করছে মেজবুল্লাহ আমি চলে আসছি আপনি কোনো টেনশন করবেন না পাঁচটার পরে পরে সন্ধ্যা হতে হতে চলছে ওদের তখন একশো থেকে দেড়শো লোক বেশি হয়ে গেল এটা আমি খবর পেলাম উকে আবার ফোন করলাম যে আপনার আসার দরকার নেই আমি চলে আসছি না দরকার তো নেই কিন্তু ওদের লোক তো হচ্ছে প্রচুর লোক জমায়েত হয়েছে আর আমাদের শুধু বলুন যা

শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে গত পঞ্চায়েত ভোট নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে আমরা চেয়েছিলাম এবার লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে হোক আমরা সারাদিন সুন্দরভাবে গেল একটা জায়গা আমি বড়োবাবুকে বলেছি আপনার শীতলকুচি ব্লকে দু থেকে তিন জায়গায় এরা বিজেপিরা সন্ত্রাস করছে তার একটা হচ্ছে এই যে এই চেয়ারম্যান দুশো ছেচল্লিশ যে বিজেপির মন্ডল সভাপতি আছে খোকন দাস আপনারা এই ব্যবস্থা দেখুন সিঁদুর কুচির টোটাল ঠান্ডা আছে আমরা বলেছি প্রতিটা মুহূর্তে বলেছি আজকেও আমি বলেছি চারটের সময় বলেছি আপনারা দেখুন মাপটাকে সরিয়ে দিন কিন্তু দেখলাম স্যার বাড়িয়েছেন কিন্তু একজন সাব ইন্সপেক্টর আর দুজন কনস্টেবল আর ওরা প্রায় দেড়শোর মতো লোক দাঁড়িয়েছিল আজকে একটা বিশাল বড় ঘটনা আজকে নবীনবাবু আজকে নবীনবাবু অল্পর জন্য আমি প্রত্যক্ষভাবে দেখেছি। নবীন বাবুর উপর প্রায় গায়ে বোমটা পড়েই গেছিল দু মিটার এক মিটার থেকে দেড় মিটার ফাঁকে পড়েছে নবীন আজকে কপাল ভালো ছিল বেঁচে গেছেন তার পেছনে আমি ছিলাম আমাদের বুথ এজেন্টগুলোকে নিয়ে যাওয়ার জন্য আজকে একটা বড় বিপদ থেকে আমরা অনুসার পেয়েছি যাই হোক আমাদের সবচেয়ে বড় কথা আমরা ডেকেছি নবীন বাবু প্রত্যক্ষ সাক্ষী নবীন বাবুর কাছে নিশ্চয়ই অ্যাডিশনাল সাহেব শুনে নেবেন আমাদের ভূমিকা কি ছিল আর কি আমি লোকগুলোকে সব মাঠে পাঠিয়ে দিলাম শোনার পরে আর সবাই শুনেছে ব্লক সভাপতি আক্রান্ত হয়েছে অটোমেটিক সবাই চলে এসছে চলে আসার পরে আমি সবাইকে বললাম তোমরা মাঠে গিয়ে জমায়েত করো ওখানে বসে থাকো আমার কথা সবাই শোনে কিন্তু আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে পুলিশ বাহিনী গিয়ে আমাদের বসা লোকগুলোকে লাঠি পেটানো করা হলো এটা কোন ধরনের প্রশাসন আমি এটার বিচার চাই এর যদি সম্পূর্ণ বিচার না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব চলো আমরা খাওয়া দাওয়া সেরে অনুসরে যাব অনুসরে যাব আমরা যারা খাওয়া দাওয়া সর্ব

আমি মোবাইলটা যদি আপনারা চান আমি চারটা সাত মিনিটে আমি মেসেজ পাঠিয়েছি একটা প্রশাসন তাদের নিজস্ব দায়িত্ব থাকা উচিত ছিল তাদের গোয়েন্দা দপ্তর থাকা উচিত ছিল যখন এই খবরটা পেয়েছেন তাদেরও জাজ করা উচিত ছিল আমরা সাধারণ মানুষ হিসাবে যেটা জানতে পেরেছি পুলিশের ছেলেটা আরো আগে জানা উচিত ছিল তখন না অনেক লিখে আছে এখন বুথের পরিস্থিতি শান্তিপূর্ণ ভাবে ভোট হয়ে গেছে তখন মারধর করলো না আমার উপরে নিশ্চয় আমাদের উপরে ছিল যেহেতু আমরা এসেছিলাম যেহেতু আমাদের দুজন পুলিশ এজেন্ট এবং আরো দু চারজন ছিলেন তাদেরকে আমরা নিরাপদে নিয়ে যাওয়ার জন্য আমি এসেছিলাম আমরা নিতে এসেছিলাম মেজবাবু বলেন আপনাদের যেতে হবে না আমরা বের করে দেবো আমরা পেছনে মেজবাবুর পেছনে দাঁড়িয়েছিলাম ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে সেখানে প্রায় দেড়শো থেকে দুশো লোক বিজেপির দাঁড়িয়েছিল ওখানে ছিল তারা দশ থেকে পনেরো মিটার দূরে তারা নিক্ষেপ করলো থেকে সেক্ষেত্রে পুলিশের কি ভূমিকা ছিল কোন ভূমিকা ছিল না একজন সাব ইন্সপেক্টর দুজন পুলিশ তারা গাড়ি নিয়ে পালিয়ে গেলেন চলে গেলেন গাড়ি নিয়ে আর মেজবাবু ওখানে ছিলেন আপনার উপর কারা মারধর করলো আপনাদের কর্মীদের আমরা বলি যে যারা এসছেন পরবর্তীতে আধা ঘন্টা এক ঘন্টা পরে যে পুলিশগুলো পুলিশ স্টাফরা এসছেন তারা না দেখে না জোড়ে আমাদের নিরীহ লোকগুলোর উপর আক্রমণ করা হতো এভাবে প্রশাসন চলতে পারে না প্রশাসন আমরা নিরপেক্ষ ভাবে থাকা উচিত আমরা মনে করবো যেভাবে এটা করা হলো এটা নিশ্চয়ই একটা বিজেপির সঙ্গে চক্রান্ত করে আমাদের সব তাদেরকে আমাদের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে আমরা এটা ধরে নেব এখন আপনাদের প্রশাসনের যে ভূমিকা সেই ভূমিকা আমরা দেখেছি দু হাজার একুশ সালে দেবাশিস দলের সময় আমরা দেখলাম এবারও দেখলাম পুলিশের যে কি ভূমিকা সেটা আমরা বুঝতে পারলাম পুলিশ প্রশাসন আমাদের বিরুদ্ধে আপনার উপর লাঠি চাপ বোমাবাজি করলে বিজেপি তৃণমূলের লোকের উপর আমার কর্মীরা আমার কর্মীরা যারা এখানে বসেছিল ছিল শান্তিপূর্ণভাবে আমি তাদেরকে বসিয়ে রেখেছিলাম হঠাৎ বলা নেই তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে